ডক্টর জোবাইদা রহমান সম্প্রতি তিনি বলেছেন, আমার কোনো কর্মী নেই, যারা দল করে সবাই আমার ভাই। বিএনপি পরিবার তথা জিয়া পরিবারে তিনি একমাত্র উচ্চশিক্ষিত ব্যক্তি। এমনকি তিনি একজন বিসিএস ক্যাডার, পেশায় একজন ডক্টরও। ডক্টর জোবাইদা রহমান সম্পর্কে শেখ হাসিনা মন্ত্রিসভার বৈঠকে মন্তব্য করেছিলেন, জোবাইদা শিক্ষিতা এবং ভালো বংশের মেয়ে, সে রাজনীতিতে এলেই ভালো হবে। জোবাইদা রহমান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের একমাত্র কন্যা সন্তান, বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী। 1995 সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেওয়ার আগে 1994 সালের 3 ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে জোবাইদা রহমানের বিয়ে হয়। তারেক ও জোবাইদা দম্পতির জাইমা রহমান নামে একজন কন্যা সন্তান রয়েছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের পতন হলে দীর্ঘ 17 বছর পর জোবাইদা রহমান বাংলাদেশে ফিরে এসেছিলেন। প্রশ্নের পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।